প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে আরেকটি বাইক চলে আসছে, সুজুকি মনোটন, একুশের মডেল। এই বাইকটা ক্রয় করা হয়েছে, রেজিস্ট্রেশনকৃত মনোটন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটর শোরুমে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে। সুজুকি মনোটন ব্ল্যাক কালার বাইকটা দেখতে পাচ্ছেন, একুশের মডেল, রেজিস্ট্রেশনকৃত। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসের শোরুমে হিউজ পরিমাণ বাইক আছে, বাইক ফ্রেশ কন্ডিশন। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। সুজুকি মনোটন বাইকটা দেখাচ্ছি, বাইকটার দাম বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, সুজুকি মনোটন এই বাইকটা দেখছেন, একুশের রেজিস্ট্রেশনকৃত, সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাইকটার দাম বলে দেবো। এটা সুজুকি মনোটন একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশনকৃত। এটার দাম এক লক্ষ পঁচপান্ন হাজার টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন সুপার ফ্রেশ রেজিস্ট্রেশনকৃত। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরসের সাথে থাকবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।